তো এক ভাই আমাকে কমেন্ট করছে সৌদি আরবে ফ্রি ভিসা আসতে চাই, কেমন হবে জানাবেন। দেখেন, সৌদি আরবে আপনি ফ্রি ভিসা আসবেন ঠিক আছে, কথা ঠিক আছে, কিন্তু ফ্রি ভিসাটা আসলে কি এটাও আপনাকে জানতে হবে। আর আপনি কি কাজ জানেন সৌদি আরবে যে আপনি ফ্রি ভিসা আসবেন, আপনি কি কোনো কাজ জানেন অবশ্যই জানাবেন। আর সৌদি আরবে যদি আপনি ফ্রি ভিসা আসতে চান, ফ্রি ভিসাটা সম্পর্কে আমি আপনাদের একটু বিস্তারিত বলি। দেখেন, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই সৌদি আরবে। ফ্রি ভিসা বলতে ভিসা নাই, শুধু নামে বলে ফ্রি ভিসা। আমি বলি কিরকম ফ্রি ভিসা। ফ্রি ভিসা বলতে হচ্ছে সৌদি আরবে একটা একজনের নামে আসবেন আপনি, সৌদি আরবে একটা সৌদির নামে আপনি থাকবেন, আপনি তার নামে থেকে তাকে আপনার প্রতি মাসে একটা অ্যামাউন্ট দিতে হবে, মানে সৌদি আরবে যে ফায়দা বলে, তাকে একটা টাকা দিতে হবে। তার প্রতি বছরে আপনার নিজের টাকা দিতে হবে আকামা করার জন্য। আর এমনি প্রতি মাসে তাকে একটা অ্যামাউন্ট দিতে হবে, যেমন সৌদি আরবে তিনশো রিয়াল, চারশো রিয়াল এরকম একটা টাকা তাকে আপনাকে দিতে হবে। আর প্রতি বছরে যদি আকামা লাগাইতে লাগে হচ্ছে পাঁচ হাজার কিংবা ছয় হাজার, যাই হোক এই টাকাটা আপনাকে দিতে হবে। আর আপনার কোনো কাজ জানতে হবে, আপনি যদি কোনো কাজ না জানেন ফ্রি ভিসা এসে লাভ নেই। আর আপনার কফিল যে হচ্ছে আপনি যার নামে থাকবেন সে আপনাকে কাজ দিবে না। আপনার ফ্রি ভিসা বলতে আপনি এটাই যে আপনি নিজ স্বাধীন মতো যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, কিন্তু আপনি কারো না কোনো কারো আইডিয়া মানে ইয়েতে আন্ডারে থাকতে হবে। তো এটা হচ্ছে ফ্রি ভিসা বলে। আর ফ্রি ভিসা বলতে যে সব কিছু ফ্রি এরকম কোনো কিছু না, আপনি নিজের টাকা খরচ করে প্রতি প্রতি বছর আকামা বানাইতে হবে, নিজে হচ্ছে রুম ভাড়া দিতে হবে, নিজে খানার বিল, তারপরে কারেন্ট বিল, পানির বিল সব কিছু আপনার নিজে, এমনকি আপনার কাজটা হচ্ছে নিজে খুঁজে খুঁজে করতে হবে। তো কোম্পানির কোম্পানির কাজ হচ্ছে আপনার প্রতি মাসে বেতন দিয়ে দিবে, আপনার কোম্পানিতে কাজ করলে থাকলেও দিবে, না থাকলেও দিবে। আর ফ্রি ভিসা বলতে এরকম বোঝায় যে আপনার নিজের ইচ্ছা কাজ খুঁজে নিজে ইচ্ছা কাজ করবেন। আর হচ্ছে প্রতি মাসে হচ্ছে কফিলের একটা ফয়দা দিবেন যে তার নামে আসেন, এটা হচ্ছে তার লাভ দিতে হইব প্রতি মাসে। আর প্রতি বছরে আকামা আপনি নিজের টাকা দিয়ে করতে হবে, রুম ভাড়া, পানির বিল সব কিছু যাবতীয় খরচ আপনার নিজে, এমনকি আপনার কাজটাও নিজে খুঁজে খুঁজে করতে হবে। আপনি কাজ করলে টাকা আছে, না করলে নাই। ফ্রি ভিসার লাভটা হচ্ছে কি, আপনি যে কোনো কাজ জানেন তাহলে আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। তখন হচ্ছে আপনার রুম ভাড়া, পানির বিল, তারপর আপনার কফিলের ফয়দা, তারপর হচ্ছে প্রতি বছরে যে আকামা লাগাবেন এই টাকাটা আপনি ভালোভাবে দিয়ে সেরে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর যারা কোম্পানিতে চাকরি করে, রুম ভাড়া থেকে শুরু করে সম্পূর্ণ আকামা খরচ সম্পূর্ণ হচ্ছে কফিল বহন করে। এজন্য কফিল হচ্ছে তাকে বেতন দেয় খুবই কম, সীমিত। যেমন আমি আছি রেস্টুরেন্টে, আমার খাবার থেকে রুমের বিল মানে সব কিছু যাবতীয় হচ্ছে আমার কোম্পানি।
আমার কোম্পানি দেয় সম্পূর্ণ কিছু। আমার এর জন্য আমার বেতনটা কম। আর আমার হচ্ছে প্রতি মাসে বেতন দিয়ে দেবে, কাজ থাকুক আর না থাকুক। ফ্রি ভিসা হচ্ছে এটাই যে যখন তখন বাংলাদেশে যাওয়া যায়, আসা যায়, নিজের ইচ্ছা মতো কাজ করলাম করলাম, না করলাম না করলাম। এটা হচ্ছে একদিক সুবিধা হচ্ছে ফ্রি ভিসা। আর ফ্রি ভিসা থাকলে পরে অনেক টাকা ইনকাম করতে হবে, না হলে আপনি কুলাইতে পারতেন না। তো যাই হোক, ফ্রি ভিসা তো আমি আপনাদের বোঝাতে পারলাম। যদি না বোঝেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোনো কিছু বোঝার বাকি আছে। আর আমার পেজ।